হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে লিখন ভাইয়া। ভাইয়া আমরা কি দেখব?
আপু বাইশশো ষোলোশো দুই হাজার টাকা দামের থ্রি পিস আপু খুব অফারে ছাড়বো আজকে আমরা। থ্রি পিস তাও একবারে রেডিমেড থ্রি পিস।
দেখেন এগুলো থ্রি পিসগুলো একদম রেডিমেড থ্রি পিস, অল্প দামে পেয়ে যাবেন। এগুলো যার লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন পায়জামা সহ প্রচুর কালেকশন চলে আসছে।
এই যে একবার পায়জামা সহ কাজ করা রেডিমেড থ্রি পিস।
পাইকারি যারা নেবেন ব্যবসায়ীরা তারা দ্রুত যোগাযোগ করবেন।
এই যে ওন্না আপু, এই যে ওন্না, এটা এটা রেডিমেড, একবার রেডিমেড থ্রি পিস।
এগুলো কি থ্রি পিস সব রেডি করা? একদম রেডি থ্রি পিস।
খুব অফারে আমরা আজকে ছাড়বো।
আচ্ছা, জামাতে ওড়নাতে কাজ করা আমরা দেখতে পাচ্ছি।
সেগুলো দেখেন,
এগুলো এক একটার দাম এক এক রকম থাকবে না সবগুলো সেম?
কালার দেখেন না, একই রেট আপু, সেম একই রেট, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
সবগুলো সেম। আচ্ছা, মাত্র ছয়শো। এই যে সালোয়ারেও কিন্তু এরকম কাজ করা আছে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
কাজ করা আছে। এই যে ওন্না, ওন্না হবে পাঁচ হাত, হ্যাঁ ওন্না হবে পাঁচ হাত।
ওড়নাতেও কাজ করা, ঠিক আছে।
এই যে দেখেন এগুলো অনেক কালার আছে।
আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে ওন্না, এটা
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, একবার রেডি থ্রি পিস।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে হ্যাঁ, এই যে ছয়শো পঞ্চাশ।
মানে রেডিমেড কাজ করা সব থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ও এখনকার এখনকার থ্রি পিস প্রিন্টে থ্রি পিস কিনবে গেলে মিনিমাম ছয়শো টাকা কিনতে হয়, তাও আমরা কাজ করে থ্রি পিস দিচ্ছি সাড়ে ছয়শো টাকা দিয়ে।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
ষোলোশোর মাল সাড়ে ছয়শো, ষোলোশোর মাল সাড়ে ছয়শো, ষোলোশোর মাল সাড়ে ছয়শো। এই যে
দেখেন অনেক অনেক সুন্দর কালেকশন, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটা পাবেন।
এত গর্জিয়াস মাল, সেই গর্জিয়াস। এই যে
স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন এগুলোর দাম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এটা আবার অর্গেনজা। এই যে
অর্গানজা, মানে সবগুলো থ্রি পিসই সুন্দর, আর সবগুলোর ওড়না জর্জেটের মধ্যে থাকছে।
হ্যাঁ,
ওড়না জর্জেট সুতি দুটাই আছে, কাজ করা ওড়নাতে, ওড়নাতে একদম সুন্দরভাবে কাজ করা আছে।
না দরজা সুতি দুটাই আছে, হ্যাঁ কাজ করা না।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
এই যে
দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। হোম ডেলিভারি কিন্তু, এগুলো কিন্তু একদম ইনটেক হোম ডেলিভারি।
আর এগুলো সব ইনটেক কাপড়, কোনো পুরাতন না, বুঝতে পারেন, সব ইনটেক কাপড়।
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। শুধু ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ থামেন,
তবে অবশ্যই চার্জ কিন্তু আগে দিতে হবে। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ চার্জ। এই যে দেখ
আর ভাইয়াদের প্রচুর কালেকশন কিন্তু ঢুকেছে।
প্রচুর কালেকশন, এগুলো সব থ্রি পিস, সব থ্রি পিস।
হ্যাঁ, সবই থ্রি পিস দেখেন, সবগুলোই খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। যেটা আপনাদের পছন্দ আপনারা এখান থেকে অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
প্রত্যেকটা স্যালোয়ারই কাজ করা আছে, স্যালো প্রত্যেকটা স্যালোয়ারই কাজ করা আছে।
অনেক সুন্দর, প্রত্যেকটা সেলোয়ারে কিন্তু কাজ করা দেখেন, মানে সবগুলো জামাতে অল ওভার। এগুলো অনেক দামি থ্রি পিস, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এত কম প্রাইজে, এত কমে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এগুলো দামি থ্রি পিস। হ্যাঁ হ্যাঁ
আর যারা ব্যবসার জন্য নেবেন, ভাইয়াদের কাছে প্রচুর কালেকশন ভাইয়ার এখানে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে আপনারা ভাইয়া কিন্তু দিতে পারবে। যারা ব্যবসায়ীরা আছেন, যারা খুচরা একটা দুইটা নেবেন, তারা পার্ট বাই পার্ট আমাদের ভিডিও আপলোড হবে, আপনারা ভিডিওর জন্য অপেক্ষা করবেন। কারণ একটা দুই পিস, এক দুই পিস নিলে তো ভিডিও কলে অত কালেকশন খুলে দেখানো সম্ভব না।
হ্যাঁ
সেক্ষেত্রে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা পার্ট বাই পার্ট ভিডিও দিয়ে দিব। আর লিখুন ভাইয়া কিন্তু সবসময় অনেক কম প্রাইজে আপনাদেরকে দিয়ে থাকে। কালেকশনগুলো দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা ভাল লাগে আপনাদের, যার যেটা প্রয়োজন দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেন আর অর্ডারটা কনফার্ম করেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এটা লাস্ট কালেকশন।
এটা আজকের লাস্ট কালেকশন। এটা হচ্ছে Likhon Bastrabitan railway Alamin hawkers market Bogura. Phone number zero one seven five nine double six one double six one five zero one
three piece যদি আরো পাইকারি লাগে আমাদের কাছে স্টকে আছে, আমরা সব তো থ্রি পিস দেখানো যায় না।
আছে, দিতে পারবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।